খবর ছিল যে এরকম নেশাযুক্ত দ্রব্য বাহনকারী গাড়ি আসতে পারে। চুরাইবাড়ি আউটপোস্ট যেটা আছে, সেখানে আইসি অত্যন্ত তৎপরভাবে সেরকম সন্দেহযুক্ত গাড়ি আসার সঙ্গে সঙ্গে সেটা আটক করেছিলেন এবং তারপর থরোলি সেটা চেকিং করাতে, ভালো মতো একদম পুঙ্খানুপুঙ্খভাবে চেকিং করাতে আমরা এখানে 2423টি বোতল পেয়েছি কোডেইন কাফ সিরাপ, যেটা ব্যান্ড সাবস্টেন্স, নেশাযুক্ত দ্রব্য, এটা সাইকোট্রপিক সাবস্টেন্স, এটা পেয়েছি। প্রত্যেক বোতলে 100 ml করে আছে, যেটার মার্কেট ভ্যালু, ব্ল্যাক মার্কেটে যেটা ভ্যালু হবে 24 লাখের ঊর্ধ্বে হবে বলে আমরা সন্দেহ করছি। আর গাড়িটা আসছিল হাফলং, বরপেটা রোড থেকে হাফলং হয়ে ভায়া শিলচর ত্রিপুরাতে যাচ্ছিল, আগরতলা যাচ্ছিল। সেই মতো গাড়িতে ছিল প্রচুর পরিমাণে ফলমূল এবং সবজি। আর ফলমূলের যেগুলো বাক্স যেগুলো আছে, ক্রেট বলে ইংরেজিতে, তার ভেতরে ভেতরে ওরা কাফ সিরাপ ঢুকিয়ে রেখেছিল। আমরা সেগুলো জব্দ করেছি। ড্রাইভার আটক হয়েছে এবং ড্রাইভারের সাথে একজন হেল্পার ছিল, handyman or helper, whatever you may say, ওদের দুজনকে আমরা আটক করেছি। আর যথোপযুক্ত আইনগত ব্যবস্থা এখন নেওয়া হচ্ছে। একমতে ওদের বিরুদ্ধে এখন কেস রেজিস্টার হয়েছে, আর সেই মতো আইনগত।